আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি ফেসবুকের জন্য নতুন, আজকে লাইভে আসলাম। আমার ফেসবুকের যে বন্ধুরা আছেন, সবাই কেমন আছেন? আমাকে লাইভে সব ক্লিয়ার দেখা যায় কিনা কমেন্টস করেন আপনারা সবাই। যারা আইনের সম্বন্ধে কম বোঝেন বা আইনের সম্বন্ধে বোঝেন না, বা কেউ যদি মামলা করতে চান বা মামলা করতে না বোঝেন, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব ইনশাআল্লাহ। আমি মানবাধিকার নিয়ে কাজ করি, মানবাধিকার জেলা সভাপতি। আমার নাম আমিনুল ইসলাম, একুশের সংবাদ senior staff reporter. যারা আইনের সম্বন্ধে কম বোঝেন বা আইনের কাজ করাইতে চান, যাদের এলাকায় বেশি অন্যায়, অত্যাচার, নির্যাতন হয়, কোন জায়গায় ফোন করলে আপনি হেল্প পাইবেন, তা আমাদের থেকে আপনারা আলোচনা করে পরামর্শ নিতে পারবেন।
এমন যদি হয় যে আপনার এলাকায় আপনার জমিন কেউ জোর জুলুম করে দখল করে খায়, আপনি তাদের সাথে পারতাছেন না, আপনার এলাকায় যাইতে পারতাছেন না, তারা অনেক ক্ষমতাশীল লোক, কোন জায়গায় গেলে হেল্প পাইবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। আমাকে লাইভে ক্লিয়ার দেয়া যায় কিনা আপনারা আমাকে কমেন্টস করে জানান। কোনো বোন যদি তার স্বামীর নামে মামলা করতে চায়, স্বামী যদি তারে উপর নির্যাতন করে, অন্যায় অত্যাচার করে, জুলুম করে বা যৌতুকের জন্য মারধর করে, তাহলে কি করণীয় বা কি করবেন? আপনার এলাকায়, আপনার জেলায় যে থানা আছে, থানায় একটা দরখাস্ত করতে পারেন, হয়তোবা একটা জিডি করতে পারেন। আর আপনাকে যদি নির্যাতন করে, অন্যায় অত্যাচার করে, তাহলে হাসপাতালে যাইয়া আপনি ভর্তি হয়ে একটা ছাড়পত্র নিতে পারেন। ওই ছাড়পত্র নিয়ে কোর্টে যাইয়া তার নামে একটা নারী শিশু মামলা করতে পারেন। যদি আপনি প্রমাণ দেখাইতে পারেন তাহলে তার জেল হবে। আর কেউ যদি স্বামীর উপরে যৌতুক মামলা করতে চান, আমি ওই বোনেদেরকে বলবো চিন্তা ভাবনা করে স্বামীর উপর যৌতুক মামলা করতে পারেন। কিন্তু যদি বিনা কারণে আপনি যৌতুক মামলা করেন আর মামলাটি যদি সম্পূর্ণ মিথ্যা হয়, তাহলে আপনার উপরও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাই ভাইবা চিন্তা কাজগুলা করবেন। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন।
সবাই বেশি বেশি করে শেয়ার করুন, লাইভে জয়েন হয়ে যান, সবাই বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের যে কোনো বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে পারেন। অনেকে আমাকে বলেন, "ভাই, আমার অনেক শত্রু আছে, শত্রুর জ্বালায় আর টিকতে পারি না।" একটা জিনিস মনে করবেন, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যে করে। শত্রু থাকা ভালো। শত্রু যদি না থাকে, আপনি উন্নত কিভাবে হবেন? আপনাকে মানুষ কিভাবে চিনবে? আপনাকে তো মানুষে চিনবে না যদি শত্রু না থাকে। তার জন্য আমি মনে করি, আলহামদুলিল্লাহ, শত্রু থাকা ভালো। আমার দিয়ে দেখেন, আমার অনেক শত্রু, সে আমার নিজের আপন লোকও আছে এবং বাইরের লোকও আছে, অনেক শত্রু। আর এই শত্রুর জন্যে আমি কিন্তু অনেক উপরে উঠতে আছি। আমি যেসব জায়গা চিনতাম না, যেসব জায়গায় যাইনি কোনোদিন, আজকে এত বছর আমি কোনো জায়গা চিনতাম না, কোনো জায়গায় যাইনি, যেই জায়গাগুলা শত্রুর জন্য আমি ওই জায়গাগুলা চিনতে পারি। তার জন্য আমি শত্রুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা আমার শত্রু আছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা আমার বিষয় নিয়ে কিন্তু কিছু মিথ্যা রিপোর্ট এবং বানায় বানায় অনেক কথা ফেসবুকে লেখছে, অনেক সাংবাদিক দিয়ে নিউজ করছে, আমি অনেক উপরে উঠে গেছি, অনেক জায়গা চিনছি। তাই যা আমার যে শত্রু ভাইয়েরা আছে তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তার জন্য যদি শত্রু থাকে, মনে কোনো কষ্ট বা দুঃখ বা টেনশন আনবেন না। শত্রু থাকা ভালো। শত্রু থাকলে মানুষের হুঁশ থাকে, জাগা চিনে, এটা মনে রাখবেন। তবে বেশিরভাগ আপন লোকগুলো শত্রু হয় বেশি। যারা আপন মানুষ তারাই শত্রু বেশি হয়, এটা মনে রাখবেন। যাদেরকে আপনি খাওয়াবেন, পিন্দাবেন, যাদের পিছনে লাখ লাখ টাকা ব্যয় করবেন, একদিন দেখবেন তারাই আপনার শত্রু হয়ে দাঁড়াবে, এটা মনে রাখবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করেন।
হঠাৎ যদি আপনার এলাকায় কোনো ডাকাত পড়ে বা রাইতে 2টা 3টার দিকে যদি আপনার উপরে কোনো নির্যাতন, অন্যায়, অত্যাচার হয়, 999-এ ফোন করতে পারেন। আশা করি ওরা আপনাদের হেল্প করবে। আর নয়তো যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে পরামর্শ বা হেল্প নিতে পারেন। আমি সারা বাংলাদেশে যাই, প্রত্যেকটি জেলায় যাই, প্রত্যেকটি জেলায় যাই আমি কাজ করি। শুধু আপনাদের দোয়া আর আমার মা বাবার দোয়া আছে। আমার যে এত শত্রু, আল্লাহু আকবার, আমি কল্পনাও করি নাই। আসলে এক মার এক ছেলে তো, তাই আমার অনেক শত্রু। কিন্তু ইনশাআল্লাহ আমার মা বাবার এমন দোয়া আর আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় কেউ আমার কিছুই করতে পারে না, করতেও পারবো না। কারণ আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি, আমার মা বাবাকে ভালোবাসি এবং আমি সমাজকে ভালোবাসি। সমাজে যত লোক আছে সবাই আমাকেও ভালোবাসে। তাই আমার যত শত্রু আছে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবো না ইনশাআল্লাহ। শত্রু যতই আমার পিছে লাগবে ততই আমি উপরে উঠবো ইনশাআল্লাহ, ততই আমি জায়গা চিনবো ইনশাআল্লাহ, মানুষ চিনব।
কোনো মানুষকে টাকা পয়সা দিয়ে উপকার না করে, কোনো মানুষকে না খাওয়াইয়া, যে টাকাটা আপনি মানুষকে খাওয়াইয়া, যে মানুষ আপনার শত্রু হয়, ওই মানুষকে না খাওয়াইয়া একটা রুটি কুকুরকে খাওয়াইয়েন, দেখেন ওই কুকুরটা সবসময় আপনার পিছনে থাকবে এবং আপনাকে অনেক ভালোবাসবে। তাই মানুষের পিছনে টাকা না ব্যয় করে কুকুরের পিছনে ব্যয় করেন, ওটা কাজে লাগবে। আল্লাহু আকবার। যারা যারা জয়েন হয়েছেন সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন। আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে শেয়ার করে দেন, কারণ আইনের সম্বন্ধে যারা না বোঝেন, যারা পরামর্শ নিতে চান, আমি আল্লাহ রাসূলের নাম নিয়ে বলছি, ইনশাল্লাহ যতটুকু আমি জানা মতো, যতটুকু আমি জানি ইনশাল্লাহ ততটুকু দিয়ে আমি আপনাদেরকে হেল্প করব।
অনেকের শিক্ষা আছে, মেধা নাই। কেউর মেধা আছে, শিক্ষা নাই। এই শিক্ষার কোনো মূল্য আছে? কোনো দাম আছে যদি আপনার মেধা না থাকে? মাথার যে মেধা, এই মেধা যদি থাকে, আপনি অনেক উপরে উঠতে পারবেন। এবং আর আপনার শিক্ষা আছে, মেধা নাই, আপনি নিচে থাকবেন। অনেক পড়ালেখা দেখছি, আইএ বিএ পাস করে রিক্সা চালায়, মাটি কাটে, কারণ ওই যে মেধা নাই। আর অনেকে দেখছি আপনার লেখাপড়া নাই, সে ভালো পর্যায়ে কাজ করে। আবার দেখি অনেক শত্রু তাদের পিছনে থাকে, লাগিয়ে থাকে। আপনি ভালো খান, ভালো চলেন, ভালো থাকেন, ভালো একটা শার্ট গাত দেন, ভালো একটা ঘড়ি পরেন, ভালো একটা মোবাইল ব্যবহার করেন, আপনার পাশে যারা আছে, যারা শত্রু আছে, এরা সহ্য করতে পারবে না। তাই আপনাকে নিচে নামানোর জন্য, আপনি যাতে ভালো না থাকতে পারেন, ভালো না খাইতে পারেন, ভালো একটা শার্ট না গা দিতে পারেন, ভালো একটা মোবাইল না ব্যবহার করতে পারেন, ভালো একটা ঘড়ি না পরতে পারেন, সারাদিন আপনার বিষয় নিয়ে মানুষের সাথে কইয়া বেড়াবে এবং আপনার পিছনে লাগিয়া থাকবে। এটা জানে না, শত্রু সবসময় পিছনে থাকে। শত্রু কিন্তু কোনোদিন সামনে আইতে পারে না। আপনি যে জায়গায় যাইবেন, ওই জায়গায় এই জীবনে কোনো শত্রু আসতে পারবে না, এটা মনে রাখবেন। সে যেরকম শত্রুই হোক, সে ধ্বংস হয়ে যাবে। আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন ইনশাআল্লাহ। শুধু আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন, আপনার মা বাবাকে বিশ্বাস করবেন, মা বাবার দোয়া থাকবে আপনার উপরে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। মা বাবার দোয়াটা হলো মেইন। অনেক রাত হইছে, বন্ধ করে দিব। আজকে আর লাইভ করবো না ইনশাল্লাহ, আবার কালকে আসবো। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।